ইতালিতে এখানে রেস্টুরেন্টে কাজ করতেছি। রেস্টুরেন্টে 600 মানুষের আয়োজন করতেছি আর কি। এখানে খেলোয়াড় আসবে, তারপর বাচ্চারা আসবে খেলাধুলা দেখার জন্য, শেখার জন্য আর কি। তো ওইটা মাঠ, ওইদিকে আরো অনেকে কাজ কাম করতেছে। এদিকে এটা মাঠ, তো এদিকে আবার বাস্কেটবলের আরেকটি মাঠ আছে। এগুলা আসলে ইতালিতে ওইদিকে আরো অনেক মাঠ, এদিকে অনেকগুলা মাঠ আছে, 10টা 12টার উপরে মাঠ আছে এখানে। ওই যে ওইদিকে আরেকটা মাঠ আছে, ওইটা ফুটবলের মাঠ। এখানে খেলা শেখানো হয় আর কি। আর এটা একটা মাঠ। তো এই মাঠ এখানে ইতালিতে এটা একটু গ্রাম সাইডে আর কি। এখানে আশেপাশে গ্রাম, খুবই সুন্দর পরিবেশ। তো এটা দেখেন, এখানে এটা কি খেলে আসলে জানি না, দেখি নাই তো কখনো। তো এই যে এখানে একটি মাঠ, আর ওই যে ওইদিকে আপনার ফুটবলের মাঠ। এখানে অনেকগুলা মাঠ আছে, অনেক বড় বড় মাঠ। ওই যে ওইদিকেও খেলার মাঠ, ওইদিকে আপনার বসার জায়গা রেখে দিছে। এটা অনেক পুরনো, এই জায়গাটা খেলার জন্য অনেক পুরনো আর কি। তো এখানে ভিতরে বাস্কেটবল না কি জানি, ওইটার একটা মাঠ, ওইটা এখানে খেলাধুলা হয়। তো ওইখানে আজকে সব কিছু সরাইয়া একবারে পার্টি সেন্টার করছে আর কি। এখানে টেবিল সাজাইলাম, তারপর ওই যে খাবার দাবার রেডি করতেছে, এগুলা পাঠাইতেছে টেবিলে, প্রতিটা টেবিলে রাখতেছি। তো আপনাদের সব দেখাবো। আর এটা হচ্ছে আপনার বড় যেটা মাঠ, তো এটা হলো স্টেডিয়াম। তো চলেন আপনাদের দেখাই। তো এখানে এটা আমরা সাজাইলাম, আমরা এটা সাজাইলাম। আরও খাবার দাবার আসতেছে, খাবারের জন্য অপেক্ষা করতেছি। তো এখানে এটা সাজাইলাম আমরা, আমরা সাজাইছি এটা, তারপর আবার খাবারের জন্য অপেক্ষা করতেছি।
এইটা হলো আপনার এই যে এগুলো খেলার মাঠ। তো এখানে ছোট বাম্বিনো বাচ্চাদের ওই সাইডে, এই সাইডে বড়রার, মানে ওদের খাবার টাবার রেডি করতেছে আর কি। তো এখানে এখনও শুরু হয় নাই, আমরা সকাল থেকেই এটা রেডি করলাম। তো এখানে এই যে এটা দেখেন, তো এটা রেডি করলাম। এগুলো তৈরি করতেছি আমরা তিনজন চারজনে মিলে। এখানে আরও অনেক লোক আছে। তো এখানে এগুলা তৈরি করতেছি। তো এখানে যে আমাদের সাথে আরো আমার দুই ভাই, ওদের নিয়ে আসছি, আমরা একসাথে কাজ করতে আসছি।
হাই।
হ্যালো।
খাইয়ে দেখবো নাকি পানি কেমন?
না,
আর ভাই বড় জমে গেছে।
হ্যাঁ ভাই, বাইরে প্রচুর ঠান্ডা, এখানে বাইরে রোদ উঠছে, তারপর আপনার 1 ডিগ্রি তাপমাত্রা, খুবই ঠান্ডা বাইরে। তো ওইদিকে আবার কোচদের রুম, আরও প্লেয়াররা ওইদিকে জিম করে, মানে সব কিছুই আছে আর কি সামনে। তো আপনার এটা আপাতত দেখেন। তো ওরা এখন তো কাজ নাই, মানে ওরা আড্ডা দিতেছে আর কি। তা আমি এই ফাঁক দিয়ে একটি ভিডিও করলাম। এই যে এদিক দিয়ে গেট, তারপর আপনার প্রতিটা রুমে আপনার আলাদা আলাদা কাজ আর কি। তো এখানে এই যে এখানে রেস্ট রুম, তো এখানে প্লেয়াররা এসা রেস্ট নেই, কাপড় টাপড় রাখে, এই যে রেস্ট নেই। তো এগুলা প্রতিটা রুম, ওইদিকে আবার এই যে ওয়াশরুম, এগুলা তো এখানে সব কিছুই আছে। এটা খুবই পুরনো একটি মাঠ। এখানে আপনি এই কাজ করতে আসছি একদিনের জন্য। আজকে পার্টি এখানে মনে হয় 600-700 মানুষের আয়োজন করতেছে। তো এখানে এই যে প্রতিটা রুমে প্লেয়ারদের বসার জায়গা, প্রতিটা রুমে প্লেয়ারদের বসার জায়গা এখানে। এই সামনে আপনি এই কফি শপ, সব কিছুই মানে এখানে মাঠের মধ্যে যারা প্লেয়াররা আসে ওদের জন্য খাবার দাবারের আয়োজন করে আর কি। এই যে এদিক দিয়ে মাঠ, সামনে আরো আছে, তো আপনারা দেখতে পারবেন। তো এদিকে এগুলো কি আমি সঠিক জানি না। এগুলা এটা সম্ভবত থাকার প্লেয়ারদের। তো এখানে অনেকগুলো আর্ট আছে, তো আপনারা দেখেন এখানে যে খেলা হয় আর কি, এই খেলাটি মূলত এই খেলার প্রধান মাঠ হয়েছে এই খেলার। তো এটা অনেক পুরোনো দিনের, আগের মাঠটাও অনেক আগের। এখানে সবগুলা ব্যানার করা, দেখতে পাচ্ছেন আপনারা। আমি পুরোটা দেখাতে পারবো না, যতটুক পারি আপনাদের দেখাই। এটা এই মাঠের প্লেয়ার। ওকে, এটা আপনি ইতালিতে পাদুয়া শহরের একটি গ্রাম। এটা অনেক পুরোনো দিনের প্লেয়ারদের একসাথে থাকা ছবি, বাস ব্যানার হিসেবে টানায় রাখছে। এই বাচ্চারা বাম্বিনোরা এখানে খেলা শিখতে আসে, এটাও আপনার রেখে দিছে। সামনে সামনে যাব না, এই সামনে কফি শপ। ওকে, ওকে,
টাকা বড় বই চলে খাবি।
পাস্তা। ওকে, রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেলাম। বের হয়ে গেলাম। বাহিরের দিকে দিই। ও ওখানে। এদিকে ভিডিও, এদিকে আরেকটি মাঠ। এটা ওই দিক দিয়ে আরেকটি মাঠ।
ওকে, এটা হলো প্রবেশপথ। এটা প্রবেশপথ, এদিক দিয়া সবাই ভিতরে এন্ট্রি নেয়। তো ভিতর প্রবেশ করার আগে এটা এমন। এটা হলো বাইরের অবস্থা, এটা পার্কিং বাইরে, এটা স্টেডিয়াম, এটা বাইরের প্লেস, এটা রেস্টুরেন্ট মনে হয়। তো এটা এই হলো অবস্থা। ঠিক আছে, নতুন নতুন ভিডিও, ইতালির ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।